জারি কাতানের কাজ করা এই দুইটা কালার স্টকে আছে, একটা হচ্ছে লালের মধ্যে আর একটা হচ্ছে হলো পার্পেলের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।
একজ্যাক্ট কালার হবে এটা, একদম লালের মধ্যে গোল্ডেন কালারের এবং জারি করা, ঠিক গোল্ডেন কালার এভাবে জারি করা প্রত্যেকটা ব্লকের সাইডে সাইডে, ঠিক আছে। এবং এখানে দুই দিকে এরকম পার পেয়ে যাবেন কাতানের, খুবই সুন্দর জারি সুতার এই কাতানের কাজটা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্যালাডটা পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে এবং এখানে স্লিপটা পেয়ে যাবেন হচ্ছে হলো 20 থেকে 21 ইঞ্চি লং। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে কোঠা ওড়নার মধ্যে। এই যে ওড়নার বুননটা দেখলে বুঝতে পারবেন, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে কোঠা ওড়নার মধ্যে ওড়নাটা হবে এবং ওড়নাটা হবে 5 হাতি নামাজি ওড়না। এটা কোনো টার্সেল বা পাইপেন হবে না, কিন্তু এটা কোঠা ওড়নার মধ্যে হবে। এটা হচ্ছিল ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব সুন্দর। এটাতেও জারি কাতান করা আছে, কিন্তু বেক্সি বাটিকের মধ্যে এটা প্রিন্টটা হবে আবার আলাদা। এই যে জারি সুতা দিয়ে এভাবে কাতানের মতন করে কাজ করা আছে, এটাকে কাতান আপনার বাটিক বলে। এবং এটাও কিন্তু কোঠা ওড়না আছে এটার সাথে। এটা হচ্ছে হলো 2.5 গজ সালোয়ারের কাপড় হবে এবং এটা হচ্ছে হলো স্লিপটা হবে 20 থেকে 21 ইঞ্চি লং। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা দুইটা শেডের মধ্যে হবে, এখানে ব্রাউন হবে এবং এটা হচ্ছে হলো আপনার এখানে ল্যাভেন্ডার হবে, এটা শেডের মধ্যে হবে। এটাও কোঠা ওড়নার মধ্যে হবে, 5 হাতি। এই যে কোঠা ওড়নার মধ্যে হবে, 5 হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এটাতেও টার্সেল বা পাইপেন কিছুই হবে না।